যে আমরা তো অনেকেই নামাজ পড়ি, কিন্তু নামাজের সময় আমরা নামাজ পড়ি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন ফরজ সালাতকে ফরজ করেছেন সময়ের সাথে সম্পৃক্ত করে। পবিত্র কোরআনুল হাকিমের মধ্যে আসছে সূরা নিসা আয়াত নম্বর একশো তিন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই আল্লাহ তাআলা নামাজকে ফরজ করেছেন নির্দিষ্ট সময়ের সাথে সম্পৃক্ত করে। আমাদের অবস্থাটা হলো, অনেক ভাই আছেন, অনেক বোনেরা আছেন, ওনারা বলেন হুজুর সকালবেলা উঠতে পারি না। আছেন না আমাদের মধ্যে এমন অনেকেই? রাতের বেলা কি কাজ, অনেক কাজ, টক শো দেখতে হয়, অনেক সিরিয়াল টিরিয়াল আছে এগুলো দেখতে হয়, এই কাজ সেই কাজ, তো সব কাজ, পড়াশোনার কাজ, এগুলো করে ঠরে রাত একটা দেড়টার সময় আমরা এখন ঘুমাই। আমরা তো এখন আর আর কি আগে আগে ঘুমাতে পারি না। এখন কেউ যদি বলে যে ভাই আমি তো চেষ্টা করি এশারের পর পর ঘুমিয়ে যেতে, অন্যরা হাসে, বলে এই আবার কি বলে, এই সমাজের মানুষ নাকি সে। হ্যাঁ, আমরা তাদেরকে এখন ব্যাকডেটেড মনে করি। ভাই ফিরে যেতে হবে আপন ঠিকানায়। ইসলাম যা বলেছে তার বাইরে যাবার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। ইসলাম আপনাকে যে জীবনটা উপহার দিয়েছে, এত চমৎকার জীবন আপনি আর কোথাও পাবেন না। কেউ দিতে পারবে না আপনাকে, গ্যারান্টি দিয়ে বলবো, কেউ দিতে পারবে না। কারণ আদ-দ্বীনুল কামিল, ইসলাম হলো পরিপূর্ণ জীবন বিধান। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জীবনটাকে কিভাবে সাজাতে হয় তা আমাদের সামনে উপস্থাপন করেছেন। তিনি এশারের পরপর ঘুমিয়ে যেতেন এবং রাত দুইটা তিনটার সময় উঠতেন, তাহাজ্জুদের সালাত আদায় করতেন। সূরা মুজাম্মিল দেখেন, মুদ্দাসসির দেখেন। আজকে বিজ্ঞান কি বলে? বিজ্ঞান এটাই বলে যে মানুষ যখন ঘুমিয়ে যায় মোটামুটি রাত দশটা থেকে রাত দুইটা পর্যন্ত ঘুমের মাধ্যমে আল্লাহ তাআলা তার দেহের মধ্যে যা কিছু কল্যাণকর দেবার এবং ক্ষতিকর জিনিস বের করার, তার সব কিছু রাত দুইটার মধ্যে বের করে দেন। দেওয়া আর বের করা রাত দুইটার মধ্যে সব হয়ে যায়। এরপরে আস্তে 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 এবার স্বাভাবিক প্রক্রিয়া বান্দা উঠতে থাকে। আর আমরা যখন সব শেষ, তখন আমরা মাত্র ঘুমের আমাদের সময় হয় রাত দুইটার সময়, এবার আমরা ঘুমোতে যাই। তো ফজর আপনি পড়বেন কিভাবে? তো ফজর কাজা হয়ে যায়। তো এটা এখন আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। অনেকেই বলেন যে আমি তো আসলে উঠতে পারি না, সকাল আটটায় নামাজ পড়লে হবে। হ্যাঁ, আপনি উঠতে পারতেন, আপনার যদি ফ্লাইট থাকতো, সকাল ছয়টায় আপনার ফ্লাইট আছে, আপনি ঠিকই উঠতে পারতেন। আপনার অফিস আছে, আপনি উঠতে পারবেন। আপনার ক্লাস আছে, আপনি উঠতে পারবেন। আপনার পরীক্ষা আছে, আপনি উঠতে পারবেন। আপনার জরুরি কোনো কাজ আছে, আপনি উঠতে পারবেন। আপনার বাড়িতে আগুন লেগেছে, আপনি উঠতে পারবেন। কোনো একটা অঘটন ঘটেছে, আপনি উঠতে পারবেন। তার মানে হলো আপনি সব কিছুকে গুরুত্ব দিয়েছেন, শুধু নামাজকে গুরুত্ব দেন নাই, এই কারণে আপনি উঠতে পারছেন না। আমি যদি ভুল বলে থাকি আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করবেন, এটা বাস্তবতা। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
নামাজ আল্লাহ ফরজ করেছেন ওয়াক্তের সাথে সম্পৃক্ত করে। এমন অনেক ভাই বোনেরা আছেন সারাদিন নামাজ পড়েন না, ওনারা এশারের সময় একসাথে মিলায়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। এই নামাজ আপনি পেলেন কোথায়? অথচ নামাজ যখন ফরজ হবে, ওয়াক্ত যখন হবে, যেই অবস্থাতে আছেন সেই অবস্থাতে আপনার বিশ মিনিটের দরকার নাই, আপনি চার মিনিট সময় নিয়ে আপনি ফরজ সালাতটুকু আদায় করেন। আমাদের প্রবলেম আছে, অনেক ধরনের প্রবলেম আছে। এর মধ্যে একটা প্রবলেম হলো যাদেরকে নামাজের সময় দেয় উনি পঁয়তাল্লিশ মিনিট কাটায় আসে, সবার আগে মসজিদে ঢুকে সবার শেষে মসজিদ থেকে বের হয়। এইটা তো আপনাকে বলা হয়। আপনার যতটুকু দরকার আপনি অতটুকু সময় এখন ক্ষেপণ করেন। যখন আপনি ফাইদা ফারগতা ফানসব, যখন আপনি এখন অবসর আছেন, আলহামদুলিল্লাহ আপনি যা করার আপনি করেন। দুই দিকে আমাদের প্রবলেম। এই জন্য বলবো ভাই, যখন ওয়াক্ত হবে, যেই অবস্থা যেখানেই থাকুন না কেন নামাজ পড়ে নিন। আপনার মিটিং সিটিং যা আছে সব একদিকে থাকবে, আপনার নামাজ একদিকে থাকবে। পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। এই জন্য আমি বলবো নামাজকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। আমরা এখন হলো সব গুরুত্ব দেওয়ার পরে নামাজকে গুরুত্ব দিই, সব কিছুকে বাদ দিয়ে আগে নামাজকে গুরুত্ব দেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন।